নমস্কার দর্শক বন্ধুরা, Kitchen cravings সবাইকে স্বাগত জানাই। আশা করছি সকলেই ভালো আছো। তাহলে চলো শুরু করা যাক আজকের রেসিপি। আজকে আমার রেসিপি চিকেন মহারানী। আশা করছি রেসিপিটি সকলেরই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার আর সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট ভিডিওটি দেখার জন্য। আর যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি এর জন্য এক কেজি চিকেন নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো তিন চা চামচ টক দই, আর দিয়ে দিচ্ছি আদা আর রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়েছিলাম সেটা, আর দিয়ে দেবো এর মধ্যে গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি রেড চিলি পাউডার, আর সামান্য একটু কাঁচা তেল দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে নিচ্ছি ভালো করে। এটাকে ভালো করে ম্যারিনেট করে আমি এক ঘন্টা ঢাকনা দিয়ে আমি রেখে দেবো। তোমরা চাইলে দু ঘন্টাও রেখে দিতে পারো। এবার এদিকে আমি একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি সাত আট টুকরো কাজু আর চাল মগজ আর তিন চা চামচ টক দই। তোমরা চাইলে টক দইয়ের পরিবর্তে একটু সামান্য দুধ দিয়েও এটাকে ব্লেন্ড করে নিতে পারো। এটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি, নিয়ে একটা বাটির মধ্যে আমি ঢেলে রাখছি। এবার আমি ওভেনে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে চিকেন মহারানির যে স্পেশাল মশলা সেটা আমি করে নিচ্ছি। এর জন্য দিয়ে দিচ্ছি গোটা ধনে আর গোটা জিরে আর মৌরি আর গোটা গরম মশলা। এগুলোকে আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। যতক্ষণ না সুন্দর একটা ফ্লেভার আসছে আমি এটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। সুন্দর একটা ফ্লেভার ছেড়েছে। এবার আমি এটাকে ব্লেন্ড করে নেব। আর এদিকে আমি একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি খুব অল্প তেলে রান্নাটা করব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো একটা কোচানো পেঁয়াজ। এগুলোকে একসঙ্গে আমি একটু ফ্রাই করে নিচ্ছি। দু থেকে তিন মিনিট আমি ফ্রাই করে নিচ্ছি। সুন্দর একটা ফ্লেভার ছেড়েছে। এখন এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে আমি এগুলোকে কষিয়ে নিচ্ছি। তিন চার মিনিট কষিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো একটা চামচ। আমি এর মধ্যে কোনো হলুদ ব্যবহার করব না, এটা লঙ্কার গুঁড়োতেই কালারটা আসবে, হলুদ ছাড়াই রান্নাটি হবে। তিন চার মিনিট আমি কষিয়ে নিয়েছি। আর এখন আমি এটাকে ম্যারিনেট করা চিকেনটাকে আমি এর সঙ্গে দিয়ে একসঙ্গে মশলাগুলোকে মিশিয়ে আমি চার পাঁচ মিনিট কষিয়ে নেব। চার পাঁচ মিনিট আমি কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে এখন ঢাকনা দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। সামান্য একটু তেল ছেড়েছে, এখন এটাকে কষাতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে কাজু আর চারমগজ আর টক দই দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে আমি আরও তিন চার মিনিট আমি কষিয়ে নিচ্ছি।
তিন চার মিনিট পর আমি এর মধ্যে দিয়ে দেবো যে চিকেন মহারানি স্পেশাল মশলাটা করে রেখেছিলাম, ড্রাই রোস্ট করেছিলাম সেটা। এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার ছাড়ে, এটা ছাড়া রান্নাটা অসম্পূর্ণ, তাই এই মশলাটা মাস্ট। এবার আমি এটা দিয়ে আরও চার পাঁচ মিনিট কষিয়ে নিচ্ছি। এবার আমি আরও দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিয়েছি। দশ মিনিট পর আমি ঢাকনা খুলে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি, সুন্দর একটা ফ্লেভার এসেছে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। আমি এটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি এখন দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু গরম জল। এবার এটাকে ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আরও দশ মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে দিলাম। দশ মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি। এটা আমার পুরোপুরি কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর এটা টক ঝাল মিষ্টির ব্যালেন্সের জন্য আমি একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ড্রাই রোস্ট করা কাসুরি মেথি। মশলাটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটাকে স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিট রেখে দেবো ঢাকনা দিয়ে। পাঁচ মিনিট পর আমি এটাকে একটা বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তোমরা চাইলে এটাকে রুটি, লুচি, পরোটার সঙ্গেও সার্ভ করতে পারো, এমনকি সাদা ভাতের সাথেও ভালো লাগবে, আর এটা পোলাও কিংবা বিরিয়ানির সাথেও ভালো লাগবে। আশা করছি রেসিপিটি সকলেরই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। তবে আজকের মতন এইটুকুনি। আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।